এদিকে লোকসভা ভোটের কাজ থেকে অব্যাহতি চান বাস চালকরা। বিধানসভা এবং পঞ্চায়েত ভোটের পারিশ্রমিক না পাওয়ার অভিযোগ। বকেয়া না মেলায় পারিশ্রমিক মেটানো যায়নি, দাবি বাস মালিকদের। প্রশাসনের দরবার করেও সুফল মেলেনি, দাবি বাস মালিকদেরই। বাস শ্রমিকদের চাপ, অন্যদিকে প্রশাসনিক নির্দেশ, বিপাকে পড়েছেন মালিকরা।
আমাদেরও তো সংসার আছে, আমরা তো গতর খাটিয়ে খাই, আমাদের এই সংসার চালাতে গেলে তো বেতন দিতে হবে আমাদেরকে। তা বিগত দিনের পয়সা আমরা পাইনি, তার জন্য আগামী দিন ভোটে গাড়ি দিতে গেলে আমাদেরকে অ্যাডভান্স বেতন দিতে হবে, তবে আমরা গাড়ি নিয়ে যাব, নাচের নয়। মালিকরা মালিকদের গাড়ি কাকে দিয়ে পাঠাবে মালিকরা বুঝে নেবে।
ভোটের পয়সা পাইনি আমরা, মালিক দিকে বলছি, তারাও আমাদেরকে মানে পয়সা দিচ্ছে না। হয়তো সংসার আছে, চলবে কীভাবে? তাহলে ওই জন্যেই আমরা মানে টাকা পয়সা আগে যদি দিলে তারপর আমরা গাড়ি নিয়ে যাব। কী করে যাব? আমাদের সংসার আছে, চলবে কীভাবে?
আমরা যে বিগত যে ইলেকশন খেটেছিলাম, স্টাফেদের বেতন দিতে পারেন অনেক মালিকরা যারা টাকা পায় না। আগামী দিন স্টাফেরা ডিউটিতে যাবে নাকি এটাও সন্দেহ আছে, কারণ তাদের দাবি হচ্ছে আমাদের পুরনো বেতন যদি না পাই আমরা গাড়ি নিয়ে যাব না।
যে আমাদের বকেয়া যে সমস্ত ইলেকশনের টাকা আছে, যেমন করোনা আছে, দু হাজার একুশ সালে বিধানসভার কিছু টাকা বাকি আছে, পৌরসভার টাকা বাকি আছে, প্লাস এই পঞ্চায়েত ইলেকশনেরও টাকা বাকি আছে। ওই টাকা যতক্ষণ না পেমেন্ট হচ্ছে আমাদের পক্ষে গাড়ি দেওয়া সম্ভব নয়। এই কারণেই স্টাফেরা আমাদেরকে বলে দিয়েছে আমরা গাড়ি দিতে পারেন, রিকুইজিশন করতে পারেন, আমরা টাকা না পেলে যাব না।
এই যে তিনটে নির্বাচন গেছে, তিনটে নির্বাচনেই তাদের স্টাফেদের বেতন দিতে পারেনি, স্টাফেদের বেতন বকেয়া আছে, আর বেকেয়া বকেয়া দেয়নি সরকার, অর্থাৎ নির্বাচন দপ্তর বকেয়া না দেয়ায় তারা এই যে বাসের কর্মচারী তাদের বেতন দিতে পারেনি। আর বাস কর্মচারীরা তারা বেঁকে বসেছেন, তাদের দাবি যে আগে তাদের বকেয়া বেতন দিতে হবে, তারপর তারা বাস নিয়ে যাবে নির্বাচনের ক্ষেত্রে। আর বাস মালিক সংগঠন বলছে আমরা রিকুইজিশন করিয়ে রাখবো, কিন্তু বাস চালাবে কে? বাস চালাবে কর্মচারী। কর্মচারী যদি বেতন না পায় তাহলে নির্বাচনে গাড়ি দিতে পারবো না। আর এই নিয়েই ভোটের ঠিক মুখেই শুরু হয়েছে কাজিয়া। যদিও প্রশাসনের তরফ থেকে এখনও কোনো সদুত্তর মেলেনি। এখন দেখার বাস মালিক সংগঠন এই লোকসভা নির্বাচনের পূর্বে গাড়ি দেয় কিনা। আরামবাগ থেকে ক্যামেরায় মধুসূদনদের সঙ্গে তন্ময় বৈরাগী, TV nine Bangla.